সাতটা বাজে গেছে, একটা বেলা হয়ে গেছে, ঘুমই ভাঙে না রে। না, একটা খৈনি খাং, খৈনি টৈনি খেয়ে আগের যাক। চলা, মোর নয়া খৈনি প্যাকেটটা কি হইল মানে এটি থেকে? হায়, কালকে কিনলুম প্যাকেটটা, খালি রাত্রি এক ডোজ খেয়ে এটি থুলুম, খৈনি প্যাকেটটা কায় নিল মানা? কালকে রাত্রি তো কাকা মোর সাথে থাকছে, কাকা ফির নিচে নেই প্যাকেটটা, কাকাকে একবার দিয়ে পোস্ট করি দেখুন। বেশ, এই সকাল সকাল খৈনি না খাইলে তো হাগাও ক্লিয়ার হয় না, এলে ভালোই না লাগে। এই ও কাকা, ও কাকা, শোনে না? হ্যাঁ মানে হ্যাঁ মানসিটে কোটে গেল। ও কাকা, কাকা বাড়িতে আছেন? ও কাকা বাড়িতে আছেন না নাই মানা? ও কাকা।
বা মারা গেছে ভাসতে বোধহয় টের পাল। হ্যাঁ ভাস্তে, হ্যাঁ কোন কোন।
আচ্ছা, তোমরা যে সকালবেলা আমার বাড়ি থেকে আসলেন ঘুম থেকে উঠিয়ে, মুই তো ঘুম থেকে উঠোঙে নাই, তাদের না উঠিয়ে যাচ্ছেন তোমরা, তা মোর ওই খনি প্যাকেটটা আনছেন নাকি তো?
আচ্ছা মুই কে তোমার খনি প্যাকেট আনি দিম? একটা খনি প্যাকেট কত নেয়? পাঁচ টাকা নেয়। নেশা করে গেলে খনি প্যাকেট কেনাই খেবি, পাঁচ টাকা খরচ করাই খেবি। রাখছে সকাল উঠে যাচ্ছে মোর বাড়ি।
আরে কনে না, সকাল থেকে প্যাকেটটা খুঁজেই পাওয়াচ্ছ না। এখন তো খৈনি না খাইলে তো সকালে হাগা ক্লিয়ার হয় না, আর হাগা ক্লিয়ার না হলে তো মন মেজাজও শান্তি থাকে না, মাথাটাই নষ্ট হয়ে যাচ্ছে কোন তো। তোমার একটা খৈনি থাকলে দেও তো, এক ডোজ খেয়ে হাগিত যান, এলা হাগুং নেই।
ভাস্তের এক পাশে তো প্যাকেটটা বের করা যাবে না, এটা তো ভাস্তের প্যাকেট, যদি ভাস্তে দেখে ভাস্তে তো জানি ফেলাইবি। নাই ভাস্তে নাই, মোটে প্যাকেট নাই, কে থাকলে তোমাকে মুই দিয়াং না। একটা প্যাকেট কে দোকান থেকে আনির পান না একটা, মোড়ে নাই, মোড়ও যাওয়া হবে দোকান। এক ডোজের নাম ছিল, মুই সকালে খালো, হ্যাঁ নাই, আনেন একটা দোকান থেকে আনেন দিয়ে।
তাহলে নাই তোমার তে লে ভালোই না কেনা, কালকে নয়া প্যাকেটটা কিনলুম বেশ। না কবিরাজের উঠে যাওয়া হবে, দেখা যাবে খনি প্যাকেটটা গেল কোটে, আর খনি প্যাকেটের কি হাত ঠ্যাং গাজাইছে যে হাঁটি হাঁটি আর একটা যাবে না। কবিরাজের উঠে যাওয়া হবে, যে শোনা হবে যে প্যাকেটটা কোটে আছে না কোনোটা থুসুং আর কি। গেলুম। হ্যাঁ
যাও কবরে চালায় মোর বোঝা বান্ধি বিয়ালায় আইছে এই কলিযুগত কবরে চলে ইয়ে ধরিয়ে যা।
A few moments later.
有人。
এইটি বোধহয় কবিরাজটা, দেখি তো মনে হচ্ছে এটাই কবিরাজ। না, কবিরাজে ওটি যাং, যে দেখাশোনাটা করং কোন শালায় মোর খৈনি প্যাকেটটা নিছে, তারপরে দেখার কথা আছে।
ভক্ত তুই আসলু, বস।
হ্যাঁ আসলুম কবিরাজ, এখন ঠেকাত পড়িয়ে আসলুম বুঝছেন। মানে ব্যাপারটা হচ্ছে কি কন তো, মোর খৈনি প্যাকেট না আজকে সকাল থেকে খুঁজি পাওয়ার চুং না। তা তোমরা যদি এখন দেখাশোনা করিয়ে যদি কইলে নয় মোর খৈনি প্যাকেটটা কোটে গেছে।
তুই তো ঠিকই জায়গা যাচ্ছিস ভক্ত, দেখুন তোর হাতটা, তোর হাতের খৈনি তো খুবই সুস্বাদু, তা বানাও এখানে।
মুই যে খনি প্যাকেটে আনং নাই বাবা।
এই যে এটি ভুল কাজ করলু, সকাল থাকি খৈনির জন্য মোর মাথা টিকিস টাকাস টিকিস টাকাস নাগাইছিস, যেই আসে করলু তুই ওই জন্য আরো মোর মাথা শুরু হয়ে গেল ঢিকিস ঢাকাস।
তা কি করবি?
তা মোর প্যাকেটে নিয়ে বানাও।
তো দেও দেও তোমার প্যাকেটটা দাও, মুইও সকাল থেকে খনি টনি খাং নাই।
খৈনির প্যাকেটটা দিলুম, বানাও, দুইজনে খাই, তুইও খা এক ডোজ মুইও খাং এক ডোজ, তারপরে দেখুন কোন বেটায় তোর খনি চোর করলে সেই বেটার নিবে ধরছ মুই আর খোঁজ।
নাও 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 খনি নাও। তাহলে কবিরাজ দেখাশোনাটা শুরু করো, দেরি আর না করি,
আমি শুরু করলুম।
করো।
খাটি দেখুন টপর টপর কতক্ষণ এসে পোল্ট্রি খাবার পোল্ট্রি খাইয়া হলে পয়সা খনি চোরের এইটাই নেশা। তা ভক্ত তুই কালি কার সাথে থাকতিস?
মুই তো ওই একটা কাকার সাথে থাকছিলাম।
ঠিক চোর ধরা পাওয়া গেছে।
ক্যাঙ্করি ক্যাঙ্করি ক্যাঙ্করি।
আচ্ছা, যার সাথে থাকছিস তার কি মাঝে মাঝে কষা হাগা হয়?
হ্যাঁ হ্যাঁ, ওই কাকার তো ওই পোলট্রি মাংস বলে খাইলে পরে মাঝে মধ্যে বলে কষা হাগা হয় শুনছুং।
এই তো ওই নিয়ে চোর করছি খনি।
তাহলে কাকাই চোর করছে খৈনি, তাহলে এলা ফের উপে এলা মনে করো লোকটা তো ডাইরেক্ট যে কওয়ার পারনি না।
হুম, বাড়ি যাবো,
হ্যাঁ
জিয়া তোর কাকার বাড়ির একটা খাড়া হবো, তোর কাকাকে দেখাবো, দেখে আন্দা পাতালি গালি পারবো।
হ্যাঁ হ্যাঁ, গালি পারিম।
হুম, যদি এনে নিয়ে থাকে যেটেকার জিনিস ওটি নিয়ে যে তুই।
হ্যাঁ, ওটি নিয়ে যেয়ে থইবে।
হ্যাঁ ঠিক।
ঠিক আছে, তাহলে মুই আসলুম। হ্যাঁ,
আসলাম ফির মোর দক্ষিণে, মোর দক্ষিণে ওই যে খৈনি
দক্ষিণে বলতে কি দেখ, ঠিক আছে মুই এলাই আর একদিন দিয়ে যাই, এলাই এক বান্ডিল এলাই খনি প্যাকেট দিয়ে যাই।
আচ্ছা ঠিক আছে।
আসলুম। হ্যাঁ।
হুম হুম।
One hour later.
ও কাকা, কাকা বাড়িতে না কোটে গেলেন? ও কাকা।
আরো কেন দৌড়ে দৌড়ে আসলু?
আরে আসলুম কে, ওই কবিরাজে উঠে গেছিলাম বুঝছেন। তা যে হারামির বাচ্চা, যে শুয়োরের বাচ্চা, যে বান্দরের বাচ্চা, যে ছাগল চোরের বাচ্চা খৈনি প্যাকেট চোর করছে না, ও শালা বাপ জন্মে কোনোদিন মানে
ভাস্তে ভাস্তে হ্যাঁ ভাস্তে,
হুম ঘুমের দরদ ডিস্টার্ব করেন না কিন্তু।
ভাই ভাস্তে ঘুমিয়ে গেছে সেই ভাস্তে খনি প্যাকেটটা মারি দেন, আছে না নাই আছে ভাস্তে খনি প্যাকেটটা মারি, নয়া প্যাকেট নয়া মারি দেওয়া একবার মারি দেন।
মানে খৈনি খাইই নেই বুঝছেন। মানে ওই কুকুরের বাচ্চা মানে খৈনির নেশা এতই যে একটা প্যাকেট কিনিরে হুঁশ পায় না, মানে প্যাকেট কেনারে অকাত নাই ওই কুকুরের বাচ্চা, যে কারণে ওই শুয়োরের বাচ্চা, ওই গরু চোরের বাচ্চা খৈনি প্যাকেট মোচ চোর করছে। হ্যাঁ, খৈনি যদি কেনার মতন অকাত থাকলে কয় ওই শালা কুকুরের বাচ্চা, ওই গরুর চোরের বাচ্চা খৈনি প্যাকেট কিনি খাইলে নয় বুঝছেন। মানে মুই কবিরাজ উঠে গেলুম তো মুই বুঝি পারছুম খৈনি প্যাকেট কায় চোর করছে, না হইলে খৈনি প্যাকেটের কি ঠেঙ্গা যায়, মোরও দেখার কথা আছে ওই কুকুর চোরের বাচ্চা।
বাড়ি যে ভাল করে উঠতেন, ওই বালিশের তলে সলে বোধহয় আছে বোধহয়, বাড়ি যে উঠতেন যে ভাল করিয়ে।
A few moments later.
আইসো দাং আইসো দাং, তোমার দাম খনি প্যাকেট করে হারাইছে, আইসো এদিকে এইটি এইটি
এটা তো মোড়ে প্যাকেট কালকে কিনছুম।
নোয়া একটা খনি প্যাকেট হারাইছে, তাতে একে কবিরাজ বৈদ্য একে ইয়ে করে ফেলাইছে না এবারে।
তো খৈনি প্যাকেট হারাইছে, তো খনির নেশা জানেন না কেমন? হ্যাঁ,
নোয়া একটা প্যাকেটের প্যাকেটের জন্য একটা বৈদ্য কবিরাজ শুরু করে দিছে।
হুম, মুই কি জানুম না খৈনি প্যাকেট কায় চোর করছে? ওই যে কথা আছে না, টিকিও ঝালাইছে খৈনি প্যাকেটও বিড়াইছে। নয়া প্যাকেট দেখছে না, লোভ সামলের পায় নাই, যেই কবিরেজি করছুম টিকিট ধরে গেছে ভয়, এই জায়গা প্যাকেট জায়গা মতো আনি থুয়ে দিছে। তো যাই হোক বন্ধুগুলো, খৈনি লাভার কায় কায় আছেন অবশ্যই ভিডিও খান এখন শেয়ার করেন, কার কার সাথে এমন ঘটনা হয়েছে তাইও এখন শেয়ার করেন ভিডিও খান।